আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। My kitchen কুকিংসের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম গরুর মাংসের mogoj vuna recipe. এই রেসিপিতে আপনারা খাসি মাংসের মগজও রান্না করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে প্রস্তুত প্রণালীটা দেখিয়ে দিচ্ছি। দুইটা আমি গরুর মাংসের mogoj নিয়ে নিয়েছি, যেহেতু এটা রান্না করলে অনেক কমে যায়। তো একটা মগজকে নিয়ে প্রথমে আমি একটু পানিতে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপরে এক হাতের মধ্যে নিয়ে আরেক হাত দিয়ে এর যে রগগুলো আছে সেগুলো ফেলে দিব। রগ ফেলার সময় অবশ্যই খেয়াল করে ফেলবেন যাতে করে এর মগজটা ভেঙে না যায়, একটু সাবধানে, কারণ রগের মধ্যে রক্ত জমাট বাঁধা থাকে, এটাও ফেলে দিতে হয়। এই কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন। আমি এগুলোকে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন এটাকে আপনারা যদি চান হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, এতে করে আমার কাছে মনে হয় বেশি মিহিন হয়ে যায়। আমি একটু ছুরির সাহায্যে মোটামুটি শেপের কেটে নিচ্ছি। কেটে নেওয়া শেষ, এখন রান্নাতে চলে যাচ্ছি। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিব। তার কিছুক্ষণ পরে দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, আর সাথে এখন অ্যাড করব মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর সাথে অ্যাড করব প্রায় এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী এর মধ্যে লবণ। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই কষানোটা একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা গরুর মাংসের মগজগুলো দিয়ে দিচ্ছি। এখন পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে মশলার সাথে মগজগুলোকে কষিয়ে নিতে হবে। কাঁচামরিচের ফালি করে কেটে রাখা চার থেকে পাঁচটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর প্রায় এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। এতে করে মগজটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এটা যখন ফুটে আসবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে এখন পানিটাকে যত পর্যন্ত না টেনে আসবে তত পর্যন্ত মগজটা রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু কোনো পানি নেই, তেল উঠে গেছে। এখন এটাকে চুলাটা অফ করে বা সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। আশা করি আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।